আসসালামু আলাইকুম। Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অফিস সহায়ক পদের 26/9/2025 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান আজকে আমরা দেখব। সমাধানে যাওয়ার আগে সকলের নিকট অনুরোধ, Job Circular BD update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পারবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি হয়েছিল তার মান ছিল 40 এবং সময় ছিল 60 মিনিট। পরীক্ষাটি হয়েছিল 26/9/2025 অর্থাৎ শুক্রবারেই। বাংলার মধ্যে 10 মার্কের যে পরীক্ষা সেখানে একে ছিল শব্দগুলো শুদ্ধ বানান লিখুন। এখানে অশুদ্ধ বানান আছে যে ভ্রাতাপুত্র, নিষ্পাপী, বিভীষিকা, প্রত্যুদ্গমন। এখানে পাশে শুদ্ধ শব্দগুলো দেওয়া আছে। আপনারা অশুদ্ধ শব্দের পাশাপাশি শুদ্ধ শব্দের সঠিক যে নিয়মটি বা সঠিক যে বানানটি সেটি এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন। 2 নং প্রশ্নে আসছে শব্দগুলো কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। ক হ্যাড মৌলবী, হ্যাড হচ্ছে ইংরেজি, মৌলবী হচ্ছে পার্সি, সুতরাং শব্দটি হচ্ছে মিশ্র শব্দ। খ ইংরেজি হচ্ছে পর্তুগিজ ভাষা, ইংরেজ হচ্ছে পর্তুগিজ ভাষা। গ টোপর হচ্ছে দেশি ভাষা, গ উজবুক হচ্ছে তুর্কি ভাষা। 3 নং প্রশ্ন এক কথায় প্রকাশ করুন। ক অন্যদিকে মন যার, অন্য মনস্ক। খ হচ্ছে শত্রুকে বধ করে যে, শত্রুঘ্ন। গ হচ্ছে দর্শন করা হয়েছে এমন, প্রেক্ষিত। এবং গ হচ্ছে যা সহজে মরে না, ধুরমর। এই ছিল এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশের পর 4 নং প্রশ্ন আছে শব্দসমূহ কোন সমাস। তো এখানে সমাস নির্ণয় করার জন্য বলছে। তো কতে আছে নীল নীল আকাশ, নীল যে আকাশ, নীল আকাশ, এটা হচ্ছে কর্মধারয় সমাস। খ নিয়ম কানুন, নিয়ম ও কানুন হচ্ছে দ্বন্দ্ব সমাস। নদীমাতৃক, নদী মাতা যার, বহুমাত্রিক বহুব্রীহি সমাস, নদীমাতৃক, এটা হবে নদী মাতা যার, নদীমাতৃক বহুব্রীহি সমাস। গ হচ্ছে প্রবচন, প্র যে বচন, প্রাদি সমাস। 5 নং এসেছে জীবনের উদ্দেশ্য সম্পর্কে 4টি বাক্য লেখুন। তো এটা লেখাটা অনেকটাই সহজ। জীবনের উদ্দেশ্য সে বিষয়ে গুছিয়ে চারটি বাক্যের মধ্যে সেটি লেখার জন্য বলা হয়েছে, সেটা আপনারা লিখতে পারবেন। ইংরেজি অংশ হচ্ছে 10। 10-এর মধ্যে 6 নং প্রশ্ন আছে ফিল ইন the blanks, এখানে খালি ঘর পূরণ করার জন্য বলছে। A I have great confidence dash him, এখানে অ্যান্সার হবে ইন হিম, অর্থাৎ হবে I have great confidence in him. There is no alternative dash training, answer হবে to, there is no alternative to training.
সি হচ্ছে কনগ্রাচুলেশনস your success, এখানে হবে on your success, answer on. D হচ্ছে dash your ever been to Rome, answer হবে have, have you ever been to Rome. 7 নং প্রশ্ন হচ্ছে correct the following sentence. A, he is working for 5 hours, তো এটা সঠিক বাক্যটি হবে he has been working for 5 hours. B হচ্ছে you can not make him to understand, you can not make him understand. C হচ্ছে one should do this duty, answer হবে one should do one's duty. 8 নং প্রশ্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি করার জন্য বলা হয়েছে এখানে। ক, সে প্রায়ই অফিসে অনুপস্থিত থাকে, he is often absent from the office. ক্ষয় হচ্ছে তোমার সেখানে যাওয়া উচিত হয়নি, ইংলিশ হবে we should not have বা you should not have gone there. ঘ হচ্ছে মানুষ মাত্রই ভুল হয়, তো এটা হবে টু এর is human. ঘ হচ্ছে মাছ উঠতে পারে না, পারে কি? Fish can not fly, can they. 9 নং প্রশ্ন হচ্ছে write 6 sentence on honesty, সততার উপরে 6টি বাক্য লেখার জন্য বলা হয়েছে 9 নং প্রশ্নে। তো এখানে 10 নং প্রশ্ন হচ্ছে চিনির মূল্য 20% কমলো, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেলে এতে চিনির ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? তো সমাধান হবে 20% কমে চিনির বর্তমান মূল্য 80 টাকা, তো 20% বৃদ্ধিতে বর্তমান চিনির ব্যবহার 120 কেজি। নতুন খরচ 120 গুণ 80 9600 টাকা, পূর্বের খরচ হচ্ছে 100 গুণ 100 10,000 টাকা, ব্যয় কমলো 10,000 থেকে 9600 400 টাকা। তো 10,000 টাকা ব্যয় কমলো 400 টাকা, 1 টাকা কমলো এবং 100 টাকা কমলো, কাটাকাটি করার পর এটা 4 টাকা হবে, অর্থাৎ 4% ব্যয় কমলো। 11 হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 3 মিটার। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করতে কত লিটার পানি প্রয়োজন হয়? এখানে সমাধান দেওয়া আছে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য হচ্ছে 5 লিটার 500 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 4 মিটার 400 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 3 মিটার 300 সেন্টিমিটার। তো চৌবাচ্চাটির আয়তন হচ্ছে 500 গুণ 400 গুণ 300 ঘন সেন্টিমিটার। এক্ষেত্রে 6 কোটি ঘন সেন্টিমিটার। আমরা জানি 1000 ঘনমিটার ঘন সেন্টিমিটার সমান 1 লিটার, 1 ঘন সেন্টিমিটার সমান এবং 6 কোটি ঘনমিটার সমান 60,000 লিটার। তো উত্তর হবে সুতরাং চৌবাচ্চাটিতে 60,000 লিটার পানি আছে। 12 হচ্ছে x plus y equal to 12, x minus y equal to 2 হলে এক্স ওয়াই ইকুয়াল টু কত? সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে x plus y by 2 whole square minus x minus y by 2 whole square. তো এখানে 12 by 2 whole square minus 2 by 2 whole square, 144, 4 বিয়োগ 1, 36 থেকে 1 বাদ দিলে 35 অ্যান্সার। 10 নং যে এখানে 10 নাম্বার সাধারণ জ্ঞানে আছে 10 নাম্বার। 13 হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর করুন। ERD এর পুনরূপ কি, এর কাজ কি?
তারপর হচ্ছে র্যাম ও রমের পার্থক্য কী। 3 হচ্ছে ফিলিস্তিনি রাষ্ট্র নিয়ে 4টি বাক্য লিখুন। 4 হচ্ছে আসিয়ানের পূর্ণরূপ কী, এর সদস্য রাষ্ট্রসমূহের নাম লিখুন। রোহিঙ্গা সমস্যা সম্পর্কে 4টি বাক্য লিখুন। এগুলো অবশ্যই একটু বিস্তারিত। তো আপনারা এই বিষয়গুলো ERDর পূর্ণরূপ এবং র্যাম রমের পার্থক্য, ফিলিস্তিনি রাষ্ট্র, এগুলো নিয়ে আপনারা নিজেরা লিখতে হবে, অথবা আপনারা যদি এগুলো জানতে চান তাহলে অবশ্যই গুগলে এই শব্দগুলো লিখে যদি চার্জ দেন সেখান থেকে আপনাদের একটি ধারণা পেয়ে যাবেন।